ভিডিওর থাম্বনেইলটা দেখে আপনি হয়তো একটু চমকে গিয়েছেন, চমকে যাওয়ারই কথা, কারণ ক্রিকেটীয় একটা চ্যানেল কিংবা আমরা ক্রিকেট নিয়ে কথা বলি সবসময়, এরকম একটা চ্যানেলে আপনি এরকম একটা চ্যানেলের ভিডিওতে আপনি এই ধরনের থাম্বনেইল দেখবেন, আপনার জন্য অবিশ্বাস্য মনে হতে পারে। আমরা আসলে একটা বিষয়কে এটার সাথে মেলানোর চেষ্টা করেছি, সেটা একটু খোলাসা করবো। যে ধরুন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টা নর্মালি বাংলাদেশে শীতকাল থাকে, আর আপনি যখনই শীতকাল চলে আসে তখন একটা বিয়ের হরদম চলে বাংলাদেশে। তো এটার সাথে আসলে বিপিএল বা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সম্পর্কটা কি? আপনি যদি পুরো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটাকে একটা বিয়ের আসর ধরে নেন বা একটা বিয়ের মৌসুম ধরে নেন, সেক্ষেত্রে আপনি বিপিএলকে I L T twenty, S A T twenty কিংবা বিগ ব্যাশকে আপনি এই বিয়ের অতিথি হিসাবে ধরে নিতে পারেন, যারা যেগুলো আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট ওই সময়টাতে হয়ে থাকে। এখন যখনই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হয়, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজ বা সুবিধাটা হচ্ছে যে তারা পাঁচ থেকে ছ মাস আগে তাদের দল গোছানো, টুর্নামেন্ট কীভাবে হবে, কবে নাগাদ হবে, কিভাবে কি করতে হবে, এই জিনিসগুলো নিয়ে তারা পরিকল্পনা করতে থাকে। সেক্ষেত্রে মনে হয় যে I L T twenty, I S A twenty কিংবা বিগ ব্যাশ এগুলো থেকে অনেক পিছিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। দেখুন, বিয়ে বাড়িতে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে কয়েক ধাপে মানুষকে খাওয়ানো হয়। আপনি যদি হিসাব করেন যে দু তিনটা ধাপে মানুষকে খাওয়ানো হবে, সেক্ষেত্রে সবার আগে বোধ হয় যে I L T twenty, S A twenty নিয়ে তারাই খুব বেশি সম্ভবত সুযোগটা পাচ্ছে বা পায়। আর বিপিএল হচ্ছে বাংলাদেশের বা ওই বিয়ে বাড়ির একেবারে সবার শেষে যে অতিথি, তিনি হচ্ছে সবাই খাওয়ার পরে যা বাকি থাকবে তিনি শুধু কেবল সেখান থেকে খাবেন। মানে এটাই বলার কারণ হচ্ছে যে দেখুন, যেটা বলছিলাম যে এই যে জানুয়ারি ফেব্রুয়ারিতে বিপিএলটা হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। শুধু বিপিএল না, এই সময়টাতে আইএল টি টোয়েন্টি হয়ে থাকে, এস এ টোয়েন্টি হয়ে থাকে, ডিসেম্বর থেকে বিগ ব্যাশ হয়ে থাকে, এছাড়া নিউজিল্যান্ডের একটা টুর্নামেন্ট আছে সুপার স্ম্যাশ, সেই টুর্নামেন্টটা হয়ে থাকে। একসাথে এতগুলো টুর্নামেন্ট, সেটা আমরা লাস্ট দুই বছর ধরে আমরা দেখে আসছি। সো আপনি যখন একই সাথে যখন এতগুলো টুর্নামেন্ট হবে, তাহলে আপনার পরিকল্পনাটা আরও বেশি ভালো হতে হবে। কারণ আপনি দেখুন, বিদেশি ক্রিকেটার যারা আছেন তারা কিন্তু একই ধরনের ক্রিকেটার বা একই ক্রিকেটার বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে থাকেন। যারা আইপিএলে খেলেন তারা অনেকে আবার পিএসএলে খেলেন, আবার তাদের অনেকে বিগ ব্যাশে খেলেন, I L T twenty, S A twenty বা অন্যান্য যে টুর্নামেন্টগুলো আছে সবগুলোই খেলে থাকেন। তো আপনি যদি হিসেব করেন, আমরা আলোচনা আমরা হিসেব করছিলাম যে কতজন আসলে ক্রিকেটার আছেন যারা আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খুবই জনপ্রিয়, যারা সবগুলো লিগে খেলে বেড়ান, এরকম আপনি হিসাব করলে হয়তো আশি থেকে একশো জন ক্রিকেটার পাবেন যারা খুবই জনপ্রিয়। আপনি আন্দ্রে রাসেলের কথা বলতে পারেন, সুনীল নারায়ণ, কায়রন পোলার্ড বা আরও যারা এই তালিকায় আছেন তাদের কথা আপনি হয়তো বলতে পারেন। কিন্তু কথা হচ্ছে যে এখন পর্যন্ত আপনি যদি দেখেন যে জানুয়ারিতে একটা টুর্নামেন্ট হবে, বাংলাদেশের যে বিপিএলটা হওয়ার কথা সাতাশ ডিসেম্বর থেকে, জানুয়ারি প্রথম সপ্তাহ থেকে এস এ টোয়েন্টি হবে, আইএল টি টোয়েন্টি হবে, এই যে একই সময় তিনটা টুর্নামেন্ট হবে, কিন্তু এই তিনটা টুর্নামেন্টে যদি আপনি কাজ দেখেন, কার্যকলাপ দেখেন বা পরিকল্পনা দেখেন, দেখবেন যে রাত আর দিনের একটা তফাৎ আছে। আপনি জানেন যে জানুয়ারির আট বা দশ তারিখের থেকে আইএল টি টোয়েন্টি শুরু হবে, এসএ টোয়েন্টি শুরু হবে, কিন্তু বিপিএল কবে শুরু হবে সেটা আপনি এখনও নিশ্চিত না। যদিও বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে সাতাশ ডিসেম্বর, কিন্তু সেটা আদৌ সাতাশ ডিসেম্বর শুরু হবে কিনা সেটা আপনি এখনও নিশ্চিত না। আপনি যদি ড্রাফটের কথা চিন্তা করেন, কয়েক মানে অল্প কয়েকদিনের মাঝেই এসএ টোয়েন্টি বা আইএল টি টোয়েন্টি ড্রাফট অনুষ্ঠিত হয়ে যাবে, কিন্তু বিপিএল এর ড্রাফট কবে সেটাও আপনি জানেন না। আর বিসিবির পক্ষ থেকে বলা হচ্ছিল যে সেপ্টেম্বরের শেষ সপ্তাহের দিকে হবে, সেটা যে এখন হচ্ছে না এটা তো পুরোপুরি নিশ্চিত। কারণ আপনার টুর্নামেন্টের এখন পর্যন্ত কোন সাতটা দল খেলবে আপনি সেটা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারেননি, আপনি ড্রাফট কীভাবে করবেন? আবার আমরা গত যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম যে ড্রাফট তো অনেক দূরের গল্প, ড্রাফটের জন্য যে আপনি ক্রিকেটারদের রেজিস্ট্রেশন করাবেন, কোন কোন ক্রিকেটাররা ড্রাফটের নাম দেবেন, কোন দেশ থেকে কারা নাম দেবেন, কোন ক্যাটাগরি থাকবেন, এই তালিকাটা এখন পর্যন্ত বিসিবি করতে পারেনি। তো আপনি যে ড্রাফট এখনই যে হচ্ছে না সেটা তো মানে বলাই যায়। ড্রাফটটা হচ্ছে অক্টোবরের মাঝামাঝি সময়টাতে, যখন ভারত সফরটা শেষ হয়ে যাবে, জাতীয় দলের বেশিরভাগ ক্রিকেটার দেশে ফিরবেন, তখন তাদেরকে ড্রাফটের টেবিলে রাখার একটা অনুরোধ করা হচ্ছে ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে, তারপরে ড্রাফটটা হবে। যেটা বলছিলাম যে দেখুন, এই যে বাংলাদেশ দেরি করে ফেলেছে ড্রাফটটা, আপনি এখন ড্রাফটের ক্রিকেটারদের লিস্ট করতে পারেননি, ড্রাফট কবে হবে সেটা আপনি জানেন না, এরকম অবস্থায় কী করছে, বাকি দুটো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হচ্ছে, সেই দুটো টুর্নামেন্ট একই একদমই বসে নেই। S A twenty S A twenty তারা প্রায় মাসখানেক আগে তাদের প্রি সাইনিং এবং রিটেনশনের তালিকা প্রকাশ করেছে এবং ড্রাফটে ক্রিকেটারদের থেকে কাদের কাদের নেওয়া হবে সেই পরিকল্পনা তারা আঁটতে শুরু করেছে। আপনি যদি আইএল টি টোয়েন্টির কথা দেখেন, খুব সম্ভবত দুই থেকে তিন দিন আগে তারা রিটেনশনের তালিকা প্রকাশ করেছে। নতুন করে এই টুর্নামেন্টে যোগ দিচ্ছেন কে? Romario Shepherd, Jason Roy, Fakhar Zaman, Shai Hope, Lockie Ferguson, Roston Chase, এই ক্রিকেটাররা সেখানে যোগ দিচ্ছেন। আপনি যদি এই দুই দেশের বা এই দুই টুর্নামেন্টের আপনি যদি রিটেন তালিকা দেখেন, তারপর আপনার যদি মনে হয় যে বিপিএলে কারা খেলবেন, আমি একটু খুঁজে দেখি যে কোন কোন বিদেশিদেরকে বিপিএলে আনা যেতে পারে, আমি নিশ্চিত আপনি বড় কোনো তারকা ক্রিকেটারকে আপনি খুঁজে পাবেন না। কারণ এই দুটো টুর্নামেন্ট বা এই দুটো লিগ তাদের যে ফ্র্যাঞ্চাইজিরা আছে তারা এই মুহূর্তে যারা টি টোয়েন্টিতে জনপ্রিয়, যারা টি টোয়েন্টিতে নিয়মিত খেলছেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়াচ্ছেন, তাদের সবাইকে সাইন করে ফেলেছেন। দু চারজন যারা এখনও সাইন হননি তারা খুব সম্ভবত ড্রাফট থেকে দল পেয়ে যাবেন, মানে এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। তাহলে এই যে দুটো ফ্র্যাঞ্চাইজি লিগ, তারা নিজেদের আখের গুছিয়ে ফেলছে, তারা তাদের দল সাজিয়ে ফেলছে, বিপিএল এখনও বসে আছে। আপনি যদি এই যে এইভাবে যদি বসে থাকেন, দিন শেষে আপনার কী করতে হবে, শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস, পেরেরা, এই যে এই টাইপের যে ক্রিকেটার আছে বা তিরিশ আর্ধ চল্লিশ আর্ধ যে বয়সের ক্রিকেটার আছে তাদেরকে নিয়ে আপনার বিপিএল আয়োজন করতে হবে। এই এই একটা কারণে বিপিএল এর যে পরিকল্পনার অভাব, এই পরিকল্পনার অভাবের কারণে লাস্ট কয়েক বছর ধরে বিপিএল দিনকে দিন পিছিয়ে যাচ্ছে অন্যান্য টুর্নামেন্ট থেকে।
তো সেক্ষেত্রে আপনি যদি এগুলো যদি সমাধান করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা একটা নতুন একটা উইন্ডো খুঁজে নিতে হতে পারে। আর আপনি যদি উইন্ডো খুঁজে নিতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে এই বিপিএল এর সময় যে টুর্নামেন্টগুলো হয় সেই টুর্নামেন্টগুলোকে টেক্কা দিতে হলে আপনাকে ফ্র্যাঞ্চাইজিদের বড় নজর দিতে হবে। কারণ বাংলাদেশে এমন খুব কম ফ্র্যাঞ্চাইজি আছে যাদেরকে আপনি ওই যে আইপিএল এর সাথে টেক্কা দিতে পারবে। আপনার এসএ টি টোয়েন্টি আপনি খেয়াল করে দেখেন, সেখানে ছয়টা ফ্র্যাঞ্চাইজি আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি। আপনি যদি আইএল টি টোয়েন্টি খেয়াল করেন, সেখানেও বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি আছে যারা কিনা আইপিএল এর মালিকানাধীন। আপনি যদি তাদের সাথে টেক্কা দিতে চান, সেখান থেকে যদি আপনি ক্রিকেটার আনতে চান, সেক্ষেত্রে আপনাকে সেই পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে। এখন ইনভেস্ট করার জন্য কি বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে বা যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে তারা কি আসলে সেই পরিমাণ টাকা দিতে প্রস্তুত কিনা, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে বিপিএল এই বছর যেটা হবে, আমার কাছে যেটা মনে হয় যে বিপিএল শুধু হওয়ার জন্যই হবে, না হলে আসলে বিদেশি ক্রিকেটারদের আপনি হয়তো দেখবেন না। কারণ যেটা বললাম যে একই সাথে যদি যেহেতু তিনটা টুর্নামেন্ট চলবে এবং টাইমটা যেহেতু খুবই ক্লোজ টাইম, মানে অন্যান্য সময় যেটা হয়েছে, যেমন গত মৌসুমে যেটা হয়েছে যে জানুয়ারির তৃতীয় সপ্তাহে গিয়ে বিপিএল শুরু হয়েছে, তারপরে শেষ হইতে হতে হতে মার্চের দিকে গেছে, তার আগেই কিন্তু আবার ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে I L T twenty, S A T twenty শেষ হয়ে গেছে। মার্চ আমরা ওই ফেব্রুয়ারির পুরো সময়টা আমরা বড় বড় বিদেশি তারকা পেয়েছি। এইবার কিন্তু সেই জিনিসটা ঘটছে না। চ্যাম্পিয়ন্স ট্রফি আছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে, এই কারণে কিন্তু তিনটা টুর্নামেন্টের রানিং টাইম খুবই ক্লোজ। বাংলা বিপিএলটা যদি সাতাশ ডিসেম্বর শুরু হয়, আপনি যদি এসএ টি টোয়েন্টি কিংবা আইএল টি টোয়েন্টি দেখেন, সেখানে হয়তো জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে শুরু হয়ে যাবে। এর মানে হচ্ছে আপনি যদি বিদেশি তারকা ক্রিকেটার আনতে চান, সেক্ষেত্রে হয়তো প্রথম দিকে যে দুই তিনটা ম্যাচ হবে সেক্ষেত্রে আপনি পাবেন, বাকি পুরো টুর্নামেন্টে বড় বিদেশি তারকাদের দেখা যাবে না। মনে হয় যে একেবারে একটা ম্যার মেরে একটা বিপিএল হতে যাচ্ছে। যদিও এখনও আসলে জানি না যে কোন সাতটা দল খেলবে, কবে নাগাদ কী হবে, এগুলো এখনও বিসিবি নিশ্চিত করতে পারেনি। শুধু মিটিং করে চলছে, মিটিং চলছেই, সেটা সিদ্ধান্ত কবে নাগাদ আসবে সেটা এখনও বলা কঠিন। আমরা প্রত্যাশা করব যে বিসিবি চিন্তা করবে যে কিভাবে এই যে দুটো টুর্নামেন্টের সাথে লড়াই করে বা তাদের সাথে টেক্কা দিয়ে কীভাবে ভালো ক্রিকেটার আনা যায়, এটার জন্য যদি তাদের উইন্ডো চেঞ্জ করতে হয় সেটা যদি তারা চিন্তা করতে থাকে সেটাও করতে পারে। আর না হলে আপনাকে বেশি বেশি টাকা ইনভেস্ট করতে হবে, সেটার জন্য আপনাকে বড় ধরনের কোম্পানি বা দেরকে আমন্ত্রণ জানাতে হবে, তাদের হাতে ফ্র্যাঞ্চাইজি তুলে দিতে হবে। তাহলে আপনি কেবল বিপিএল এর জনপ্রিয়তা বাড়াতে পারবেন, নয়তো এই যে দুই হাজার বারো তেরো সালে যে স্বপ্ন নিয়ে বিপিএলটা শুরু হয়েছিল সেই বিপিএল এর স্বপ্নটা কেবল স্বপ্ন রয়ে যাবে, দিনকে দিন আপনি তলানিতে চলে যাবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আমরা চেষ্টা করব নতুন কোনো টপিক নিয়ে কথা বলার জন্য, অথবা চেষ্টা করব যে বিপিএল এর সবশেষ যে আপডেটগুলো থাকবে সেগুলো আমরা সবার আগে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।